প্রিয় দর্শক, এই দুনিয়া এক অস্থায়ী সফর। প্রতিদিন আমরা জীবনের নানা প্রলোভনে হারিয়ে যাই। কখনো কি ভেবেছি আমরা কোথায় যাচ্ছি? আমাদের গন্তব্য কি? আজ এমন একটি সূরার কথা বলব যা আমাদের ভিতর থেকে জাগিয়ে তোলে। সেটি হল সূরা আল-আ'রাফ। সূরার পরিচয়। সূরা আল-আ'রাফ কুরআনের সপ্তম সূরা। মক্কায় নাজিল, যখন মুসলিমরা চরম বিপদের মধ্যে ছিল। আরাফ মানে উঁচু স্থান। কিয়ামতের দিন কিছু মানুষ জান্নাত ও জাহান্নামের মাঝে অবস্থান করবে, তাদের বলা হবে আরাফবাসী। এই সূরা আমাদের শিখায় সত্যকে গ্রহণ করা, অহংকার ত্যাগ করা এবং আল্লাহর দিকে ফিরে যাওয়া। শয়তানের অহংকার। আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টি করে সকল ফেরেশতাকে সিজদা করতে বলেছিলেন। শয়তান অহংকারের কারণে অমান্য করল। এই অহংকারই তাকে চিরদিনের জন্য অভিশপ্ত করল। আজও আমাদের জীবনে অহংকার সম্পর্ক নষ্ট করে শান্তি কেড়ে নেয়। পুরনো জাতির গল্প। নূহ আলাইহি ওয়াসাল্লামের জাতি বন্যায় ধ্বংস। হুদ আলাইহি ওয়াসাল্লামের আদ জাতি ধ্বংস। সালিহের সামুদ উটনির অবমাননায় ধ্বংস। লূত আলাইহি ওয়াসাল্লাম এর জাতি অশ্লীলতার কারণে ধ্বংস। শোয়াইব আলাইহি ওয়াসাল্লামের মদিয়ান প্রতারণার কারণে ধ্বংস। এই গল্পগুলো আমাদের বলে, গুনাহ কখনো স্থায়ী সুখ আনতে পারে না। মুসা আলাইহি ওয়াসাল্লাম ও বনি ইসরাইল। মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন পাহাড়ে ছিলেন, বনি ইসরাইল সোনার বাছুরের পূজায় লিপ্ত হয়। মুসা আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসে ধৈর্য ও কঠোরতা দিয়ে তাদের সঠিক পথে ফেরান। এই গল্প আমাদের শেখায়, সমাজকে সঠিক পথে নিতে ধৈর্য ও সাহস দরকার। আরাফবাসী। কিয়ামতের দিন কিছু মানুষ থাকবে যারা জান্নাত জাহান্নামের মাঝে থাকবে। তারা জান্নাতের দিকে তাকিয়ে আশায় বুক বাঁধবে। শেষে আল্লাহর দয়ায় তারা জান্নাতে প্রবেশ করবে। এটি আমাদের বলে, কখনোই আশা হারানো যাবে না। আহ্বান ও সতর্কতা। আল্লাহ বলেন, হে আদম সন্তান, শয়তান যেন তোমাদেরকে ধোঁকা না দেয়, যেমন সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করেছিল। আরাফ ২৭। শয়তান প্রতিদিন আমাদের ভেতরে অহংকার, হিংসা, লোভ ঢুকিয়ে দেয়। আল-আ'রাফ আমাদের শেখায়, শয়তানের ফাঁদ থেকে বাঁচতে আত্মশুদ্ধি জরুরি। আধুনিক জীবনে প্রাসঙ্গিকতা। আজ আমরা টাকার পেছনে, স্ট্যাটাসের পেছনে, বাহ্যিক সাফল্যের পেছনে ছুটছি।
তবুও শান্তি নেই। আল-আ'রাফ আমাদের বলে, বিনয়, ধৈর্য এবং সৎকর্মেই শান্তি। বিজ্ঞানও বলে, অহংকার ও হিংসা মানসিক চাপ, ডিপ্রেশন, হৃদরোগ ডেকে আনে। ক্ষমা, কৃতজ্ঞতা ও বিনয় মানসিক প্রশান্তি আনে। আত্মজাগরণের ডাক। সূরা আল-আ'রাফ যেন হৃদয়ে একটি দরজা খুলে দেয়। এটি আমাদের জিজ্ঞাসা করে, তুমি কার জন্য বেঁচে আছো? কিসের জন্য এত দৌড়? আল্লাহর দিকে ফিরলে তুমি চিরশান্তি পাবে। আজই সেই সিদ্ধান্ত নাও। উপসংহার ও আবেগময় বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, আসুন অহংকার দূর করি, হৃদয় শুদ্ধ করি। আল্লাহর দয়া সীমাহীন, তবে আমাদেরই তোবা করে আল্লাহর পথে ফিরে যেতে হবে। আজ থেকেই শুরু করি। বলুন, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক। হে আল্লাহ, আমি হাজির, আমি তোমার পথে চলতে চাই।